কাঁথিতে তৃণমূলের শ্রমিক সংগঠনের উদ্যোগে জাঁকজমকপূর্ণ বিজয়া সম্মিলনী। আইএনটিটিইউসির আয়োজনে তৃণমূলের শাখা সংগঠনও ধরল উৎসবের ছন্দ। বিজয়া সম্মিলনীতে পিছিয়ে নেই তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনগুলিও। মূল দলের পাশাপাশি এবার জোর কদমে বিজয়ের উৎসবে সামিল হল তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের কাঁথি সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির উদ্যোগে এক বেসরকারি সভাগৃহে আয়োজিত হল জাঁকজমকপূর্ণ বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সূচনা হয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। পতাকা উত্তোলন করেন রাজ্য তৃণমূল আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক বিকাশ চন্দ্র বেজ। পরে এক মনোজ্ঞ অনুষ্ঠানে জেলার নেতৃত্ব ও কর্মীদের উপস্থিতিতে একতা ও সংগঠনের বার্তা পৌঁছে দেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, জেলা আইএনটিটিইউসির সভাপতি শিবুরাম মাইতি, রাজ্য সাধারণ সম্পাদক আমিন সোহেল এবং জেলা সাধারণ সম্পাদক ইমরান আলী খান প্রমুখ। বক্তব্য রাখতে উঠে নেতারা বলেন, শ্রমিক সংগঠন কেবল দাবি আদায়ের ক্ষেত্রেই নয়, সাংগঠনিকভাবে দলকে মজবুত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধরনের অনুষ্ঠান শুধু মিলনের উপলক্ষ নয়, বরং ভবিষ্যতের লড়াইয়ের প্রস্তুতিও বটে। সমগ্র অনুষ্ঠান জুড়েই ছিল উৎসবের আমেজ, রাজনৈতিক বার্তা ও দলীয় ঐক্যের দৃঢ় প্রকাশ। নেতাদের বক্তব্য, উপস্থিত সদস্যদের উদ্দীপনা এবং সাংগঠনিক পরিকল্পনায় ফুটে উঠল দলের ভেতরের সংহতি ও শক্তির প্রতিচ্ছবি।
শ্রমিক সংগঠন শ্রমিকের স্বার্থে ব্যবহার হয়। প্রথম হচ্ছে শ্রমিক সংগঠন শ্রমিকের স্বার্থে ব্যবহার হবে, শ্রমিক তারপরে হচ্ছে দলকে স্বনির্ভর করবে, দলের স্বার্থে ব্যবহার হবে।
বছর ঘুরলেই তো বিধানসভা নির্বাচন, তো সেক্ষেত্রে কি ভাবনা চিন্তা রয়েছে?
ভাবনা চিন্তা, শ্রমিক সংগঠন একটা ভালো রূপ নেবে এবং আমার জেলায় সবাইকে নিয়ে শ্রমিক সংগঠন একটা শক্তিশালী, মজবুত এবং ছাব্বিশ সালে যে নির্বাচন হবে তাতে একটা বড় ভূমিকা নেবে। অশোকদার সঙ্গে কথা হয়েছে, অশোক চন্দ্রবাবুর সঙ্গে কথা হয়েছে আমার ফোনে, সেরকম কোনো এ নয়। এটা আপনারা খুঁচিয়ে এটাকে একটা জায়গায় নিয়ে আসবেন না। আমার বক্তব্যে প্রথমেই বলেছি, আমি যেরকম উত্তমবাবুকে ভালোবাসবো, আমি সেরকম অখিলবাবুকে স্নেহ করব, শ্রদ্ধা করব, স্নেহ নয় শ্রদ্ধা করব। আমি সেরকম কাঁথি পৌরসভায় সুপ্রকাশবাবুকে সম্মান দিব। আমাদের ট্রেড ইউনিয়নের সবাইকে বলা আছে এবং সমস্ত ব্লক সভাপতিকে আমি বলেছি, যেখানে যেখানে যে সম্মানীয় ব্যক্তি তাদেরকে সম্মান দিয়ে চলতে হবে, মাদারকে সম্মান দিতে হবে, মহিলাকে স্নেহ দিতে হবে, যুবর সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে হবে, দলকে ছাব্বিশ সালে ভালো রেজাল্ট দিতে হবে।
বিজয়ের পর থেকেই কিন্তু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের পশ্চিমবঙ্গের যে কালচার, বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার সম্প্রীতিকে সামনে রেখে আমরা কিন্তু আমাদের নেতৃত্ব, আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কিন্তু এই যে ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আমরা কিন্তু এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠান, বিজয়া অনুষ্ঠান, বিজয়া সৌজন্যতা অনুষ্ঠান আমরা কিন্তু করছি। এটা শুধুমাত্র ট্রেড ইউনিয়ন নয়, আমাদের মাদার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও হচ্ছে। নিশ্চিতভাবে আপনারা দেখতে পাবেন যে প্রতিটি প্রতিটি ব্লকে হওয়া শুরু হয়েছে। আমাদের মহিলা, যুব থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের প্রতিটি পরিবারে কিন্তু শাখা সংগঠন সহ প্রতিটি ব্লকে, প্রতিটি অঞ্চলে, প্রতিটি বুথে এটা কিন্তু আমরা এই কালচারটা কিন্তু দীর্ঘদিন ধরে আমরা কিন্তু নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে ওনাদের নির্দেশে আমরা কিন্তু করে আসছি। নিশ্চিতভাবে এটা কোনো ব্যতিক্রম নয়। ট্রেড ইউনিয়ন মানুষকে আমাদের কাঁথি সাংগঠনিক জেলা আর ট্রেড ইউনিয়ন আমাদের সভাপতি শিবরাম দা আজকে আমাদেরকে সৌজন্যতা বিনিময় করতে আমাদেরকে আহ্বান করে করেছিলেন। আমাদের জেলা সভাপতি পীযূষবাবু ছিলেন এবং সর্বোপরি প্রতিটি ব্লকের আমাদের যে ষোলোটি ব্লক রয়েছে আমাদের এই কাঁথি সাংগঠনিক জেলায় ষোলোটি ব্লকের যিনি ট্রেড ইউনিয়নের ব্লক সভাপতি নবনির্বাচিত এবং পুনরায় যারা আবার সভাপতি হয়েছেন ওনাদের সাথে একটা ভ্রাতৃত্ববোধ সৌজন্যতা বিনিময়ে এই অনুষ্ঠান ছোট্ট করে একটা হলো।